তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Priyanka's vlog. তো আজকে দেখো আমরা ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছো আমরা এখন প্ল্যাটফর্মে। তো ওইদিকে ট্রেন আসছে ওই যে। তো চলো ট্রেনে উঠে বাদ বাকি কথাটা বলবো, যেহেতু ট্রেন এসে গেছে ফোন এভাবে রাখাটাও খুব রিস্ক। চলো তো চলো আমরা ট্রেনে উঠে গেছি। এই যে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো এটা হচ্ছে 10টা 50-এর ট্রেনে উঠেছি আমরা। তো এখন যা শোনা যাবে তাই ভলিউম বাড়িয়ে দিতে হবে।
তো আওয়াজে শোনা যাবে না।
তো এখন ট্রেনে উঠে গেছি, আর কোথায় যাব তোমাদেরকে যেখানে যাব সেখানে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, এখনও ঠিক নেই যে আমরা কোন জায়গাটায় যাচ্ছি। তো চলো গেলেই দেখতে পাবে। এই বাবু বসে বসে পাশাপাশি জানলার পাশে, ঠিক আছে? চলো
আমরা এখন এসেছি মাঝেরহাটে, আর মাঝেরহাট থেকে এখন আমরা চক্র রেলে উঠবো।
তো এই যে এখন আমরা ওভারব্রিজের উপরে আছি।
এই যে মাঝেরহাটে আছি, তো মাঝেরহাটের 5 নম্বর থেকে এটা ছাড়ে ট্রেনটা, এখনও ট্রেন ঢোকেনি।
এই যে সে 12টা 58, 58 বললো তো 12টা 58।
12টা 58।
তো আমি এখন যাচ্ছি একটু ওইদিকে প্ল্যাটফর্মটা একটু ওয়াশরুমে যাবো।
তো ওয়াশরুমে যাচ্ছি,
তো চলো যাই, দেখি টানেলটা কত দূর হচ্ছে। চলো সে লাস্ট ওই মাথায় যেতে হবে। তো আমরা বাড়ি থেকে কিন্তু খেয়ে এসেছি, বাড়ি থেকে চা রেখে এসেছিলাম, আমি চা আর কেক খেয়েছি, তোমার দাদাভাই কিছু খাইনি।
আমি কিছু খাইনি।
তো আমার খিদেও পাচ্ছে না তেমন একটা, জল খেলাম। তো দেখা যাক যখন খিদে পাবে তখন খেয়ে নেবো। চলো
তো এখন যাচ্ছি ট্রেনে উঠবো বলে, আর
তো খিদে পেয়েছে তাই এই দুটো কিনে নিলাম, একটা হচ্ছে চিড়ে ভাজা, একটা হচ্ছে ডাল ভাজা, ঠিক আছে?
এখন শুকনো শুকনো খাবার খেয়ে যাবে।
শুকনো শুকনো খাই, তারপরে ওইদিকে গিয়ে খাওয়া যাবে অন্য কিছু।
এখন ওভারব্রিজের উপর যাচ্ছি 5 নম্বরে।
ট্রেন দেয়নি এখনো অবশ্য।
তো আমরা বজবজ লোকাল ধরে এখন আসলাম মাঝেরহাট, আর এটা হচ্ছে হাসনাবাদ লোকাল, এখন ছেড়ে যাচ্ছে। এবার 12টা 58 ট্রেন আসবে আবার।
দেখো ট্রেনটা এগোলো আর এই যে কাঁপছে এটা,
না না, এই ছেলেটা হেঁটে যাচ্ছে ওখানে।
ও বাহ।
তো চলো এবার এই ট্রেনটা ছাড়লো, এই ট্রেনটা ছেড়ে যাওয়ার পরে আমাদের ট্রেনটা আসবে।
তো চলো এবার একটু খেয়ে নিই, খিদে পেয়েছে। চলো ওইদিকে দেবে। হ্যাঁ
5 নম্বর হচ্ছে তোমার চক্ররেলটা ঢোকে মাঝেরহাটে।
আজকে আমি ফার্স্ট চড়বো, বলছে চক্ররেল চক্ররেল অনেকদিন ধরে বলছিল।
তো ওকে ওই জন্য আমি নিয়ে এসেছি, পুরো গঙ্গার চারিপাশ থেকে ঘুরে ট্রেনটা তোকে একবার দেখাবো চারিদিকটা কলকাতা। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
কত বড় বড় বিল্ডিং দেখো ওইদিকে, কতলা বিল্ডিং হবে ওটা?
এই যে প্রিয়াঙ্কা এই যে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বিল্ডিং দেখছে।
এরকম বিল্ডিং হবে আমাদের কখনো?
এই এগুলো কোনোদিন কারোর পার্সোনাল হয় না,
একটা যেরকম ফ্ল্যাট হয় সেরকম হবে কি কখনো?
প্রচুর দাম। তো এই যে 5 নম্বর লাইন এইটা, আমরা এখন 5 নম্বরে নামবো, সিঁড়ি থেকে নেমে আর নিচে গিয়ে ট্রেন ধরবো।
তবে ফ্ল্যাটের থেকে মনে হয়। হ্যাঁ আচ্ছা ওইটা কি, ওইটা কি, ওই স্টেশন মানে প্ল্যাটফর্ম মেট্রো?
মেট্রো মনে হচ্ছে ওটা, যত সম্ভব মনে হচ্ছে মেট্রো।
কি সুন্দর হাওয়া। সোয়েটার পরে আছি, গরম লাগছে, একবার ভাবছি খুলে দিই, একবার ভাবছি পরে দিই, নেই পরেই আছি।
তো তুমি কীরকম আজকে ফিলটা কীরকম আসছে বলো?
ভালো লাগছে। এখনো তো আসল জিনিস যায়নি, সবে এখন যাত্রাপথেই আছে।
তো ওকে আজকে আমি ঘোরানোর দায়িত্ব নিয়েছি, তো সেহেতু আমি যেরকমভাবে ঘোরাবো, আমি যেইভাবে আজকে ঘোরাবো ওকে বলেছি সেইভাবে ঘুরতে হবে।
অনেক দিন ধরেই ও আমাকে বলেছে চলো যাবো যাবো,
যদি সিনেমা দেখা আজকে নাও হয় তাও অসুবিধা নেই, ঘুরে নেবো আজকে পুরো কলকাতাটা।
ঘুরে আসবো বলে।
সিনেমা নয় অন্য একদিন আসবো।
আমি খুবই এক্সাইটেড আজকে, অনেক কিছু দেখবো যেটা আমি এখনো দেখিনি। কলকাতার মধ্যে অনেক কিছু দেখার আছে কিন্তু আমি এখনো দেখিনি। আমি আগে ঘুরে আসি, তারপরে মেয়েকে নিয়ে একদিন আসবো।
বলে দেবো, এগুলো লবণ ফ্যাক্টরি। এই যে যাচ্ছে, এগুলো লবণ ফ্যাক্টরি, এখানে লবণ তৈরি হয়।
হ্যাঁ,
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadlight, eyes were perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me.
আমরা বসিনি, না বসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে এই যে গেটের সামনে। দেখতে কিন্তু খুব ভালো লাগছে।
Story, you said you were running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause I just perfect story. When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadlight, eyes were perfectly. Is this really the end? Just like a stranger, so far away from me. You said you were running for me,
আমরা চলে এসেছি Prinsep ঘাটে। এই যে দ্বিতীয় হুগলি সেতু, দেখো পুরো এইখান থেকে প্ল্যাটফর্ম থেকে এখান থেকে পুরো দেখা যাচ্ছে। আর তোমার দাদাভাই এখন বলছে আমাকে ফটো তুলে দাও, ফটো তুলে দাও।
না, ওখান থেকে একটা ছবি ভিডিও না আমি
তো চলো, কিভাবে লম্বা করে না আরও করে? তো চলো তোমার দাদাকে একটু ভিডিও করে দিই, চলো।
স্লো মতো।
Baby, don't be sorry for me, 'cause I just perfect story. You said you were running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause I just perfect story.
তো চলে এসেছি এই যে প্রিন্সেপ ঘাটে। তো এই যে কত লঞ্চ, জাহাজ, তাই না? এগুলো সব বড় বড় জাহাজ। এই যে এখন ভাটা বলে সব দাঁড়িয়ে আছে এগুলো।
হুম হুম
ওইদিকে আছে, ওইদিকে,
দাঁড়িয়ে আছে এখন ভাটার জন্য।
ওদিকে আবার অনেকে বোট চড়ছে, ওই যে এদিকে আসতে চড়ে। ওই যে তো আমরা এখনও ঘুরছি, এই যে এখন যাচ্ছি একটু ভিতর দিকে। এই যে দেখতে পাচ্ছ পিছন দিকে একটু জঙ্গল টাইপের, চারিদিকে গাছ আছে, আর ভিতরে আরও অনেক কিছু। ওদিকে কতদূর যাওয়া যায় জানি না, তো আমরা হাঁটছি এখন, হাঁটতে হাঁটতে যাই দেখি ওদিকে কতদূর যাওয়া যায়। আর এদিকে কিন্তু এখনও সেই দিকের ভিউটা তোমাদেরকে দেখিয়েছি তখন, এখান থেকে ভালো আসবে না। তো এখানে কিন্তু বসারও সিট আছে এই যে, কিন্তু আমরা একটাও খালি সিট দেখতে পাচ্ছি না যে একটু বসবো, সবই বুকিং।
শুয়ে বসে কাটাচ্ছে।
হ্যাঁ, সব বুকিং কাপেলরা। আর এইখানে হচ্ছে কি বলে সব কাপেলরা এসছে, আর অনেকে আবার ফটোশ্যুট করছে, ভিডিও শ্যুট করছে।
আর আমরা হচ্ছে আপেল,
আমরা ওল্ড হয়ে গেছি, ওল্ড ভার্সন আমরা এখন নিউ নেই। ওল্ড তো কী হয়েছে, ওল্ডই গোল্ড, তাই না? Old is gold, সবসময় গোল্ড হবে ওল্ড।
old is gold,
তো চলো, হ্যাঁ, তো খুব ভালো লাগছে, প্রথম এসেছি এখানে, ভালো লাগছে, বেশ সুন্দর, বেশ দারুণ দারুণ লাগছে।
যত পুরনো হবে তত চমকাবে।
তো চলো একটু ঘুরি, দেখতে থাকো।
You said you were running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, but it's just perfect story. You said you were running.
তো বলো আমরা কোথায় এসেছি এবারে?
আমরা দুজন যে ঘুরে ঘুরে করতে এসেছি একটা হুগলি সেতুর নিচে,
ওদিকে একটা ফরেনার, ওই দেখো, ওই যে ফরেনার যাচ্ছে।
হুগলি সেতুর নিচে।
হ্যাঁ, এইটা কোথায়?
তো এইখানে হচ্ছে তোমার এ হয়েছিল, ওই এলোমেলো হয়েছিল, কি বলি ওটা আমি, চ্যালেঞ্জ টু,
বন্ধুরা এলোমেলো বুক ভরে কি নিয়ে এলো না কি বেশ, বন্ধুরা এলোমেলো মুঠো ভরে নিয়ে এলো, কি বেশ গানটা।
হ্যাঁ দেখাও ব্যাকগ্রাউন্ড, পিছন দিয়ে ঘুরে দেখি, হ্যাঁ ঘোরাও, এটা ঘোরাও, হ্যাঁ।
এই যে তোমাদের আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, ঠিক আছে? তো জাস্ট চার পাঁচটা একবার দেখিয়ে দিই। এই যে, তো চলো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি তোমাদেরকে, দারুণ দারুণ।
বেরিয়ে পড়লাম আমরা একটু তারা মিউজিয়ামের দিকে, হুগলি তারা ভিক্টোরিয়া ওই সাইডটা যাচ্ছি এখন।
ট্রেন পাইনি আমরা ওদিক থেকে।
তো ওদিকে নিউ মার্কেটও কিছু কাজ আছে, মিটিয়ে নিতে পারবো একেবারে। তো সেই জন্য আমরা যাওয়ার ইচ্ছে ছিল ফেন্সের দিকে, তো ওদিকে ক্যান্সেল করে দিলাম আজকে। তো চলো এখন ট্যাক্সি বুক করে নিয়েছি, এখন যাচ্ছি, কন্টিনিউ দেখো।
When star falls into the sky, the summer was alive, To the end of time, I can see the deadline. I swear perfectly, is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect
এখন ছোটাছুটি বাদিয়ে দিয়েছে ঢোকার জন্য, সবাই এখন ছুটছে।
এটা ভালো সাজিয়েছে তো।
ওপারটা গেলে ভালো হতো।
হ্যাঁ, ওই দিকেরটা ভালো সাজিয়েছে, আর এদিকে লাইটিং সব।
পেমেন্ট তো ইয়ে হ্যাঁ না।